আসসালামু আলাইকুম। জাপানে উচ্চশিক্ষা, কাজ এবং স্থায়ী বসবাসের জন্য যারা জাপান যাওয়ার চিন্তা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা দুই হাজার পঁচিশ সালে জাপানে যাওয়ার কথা চিন্তা করছেন, এখনও জাপানিজ ভাষা কোর্সে ভর্তি হন নাই, তারা অতি দ্রুত জাপানিজ ভাষা কোর্সে ভর্তি হয়ে যান। কেননা জাপানে স্টুডেন্ট ভিসা যান এবং জব ভিসায় যান, আপনি দুই ক্যাটাগরিতে, আপনি যেই ক্যাটাগরিতে যান না কেন আপনাকে জাপানিজ ভাষাটা আপনাকে অবশ্যই বাধ্যতামূলক শিখতে হবে। সেই সুবাদে Sun Japanese Training Center ঈদের পরবর্তীতে আমাদের আরেকটি নতুন ব্যাচে ক্লাসে ভর্তি চলছে। যারা এখনও ভর্তি হন নাই তারা নিচে দেওয়া রেজিস্ট্রেশন লিঙ্কে প্রবেশ করে দ্রুত আপনি সিটটি কনফার্ম করে নেন এবং Sun Japanese Training Center-এর সংযোগ হয়ে নিজের স্বপ্নকে পূরণ করুন। Sun Japanese Training Center আপনার আপনাদের সাথে সবসময় আছে এবং থাকবে ইনশাল্লাহ। তো আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং পরবর্তীতে আপনাদের নিয়ে কাজ করে আমরাও আপনাদেরকে সফল করার আমরা চেষ্টা করব ইনশাল্লাহ।